আমার হক সে নষ্ট করছে, অন্যায়ভাবে সে আমাকে নিজের হক থেকে বঞ্চিত করছে। দুনিয়ার মধ্যে আমি দুর্বল থাকার কারণে আমি কারো কাছ থেকে নেই বিচার পাই নাই, আজকেও কি তোমার দরবার থেকে আমি নেই বিচার পাবো না? এমন সময় আল্লাহ তাআলা তাকে বলবে, আজকে আমি ইনসাফের আদালত কায়েম করলাম। আল্লাহ কোরআনের এক জায়গার মধ্যে বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এমন ইনসাফের আদালত কায়েম করব, ফালা তুযলামু নাফসুন শাইআ, যাদের উপর বিন্দু পরিমাণ কোনো জুলুম করা হবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। দুনিয়ার মধ্যে কোনো বান্দা যদি একটা সরিষার দানার পরিমাণ ও কোনো নেক আমল বিসমিল্লাহির রহমানির রহিম। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. كلا بل لا تكرمون اليتيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا وكافل اليتيم كهاتين في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع وخصاله، صلوا عليه وآله. উত্তর পরতলা পশ্চিম পাড়া যুবক বৃন্দের উদ্যোগে ও সকল মুর্দেগানের আত্মার মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও প্যান্ডেল উপবিষ্ট আমার ধর্মপ্রিয় মুসলমান বাবা ও ভাইয়েরা, তার অন্তরালের আমার মা ও বোনেরা, ওই আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় মজলিসে, দ্বীনের মজলিসে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য সকলে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একখান হাদিস পাঠ করলাম। এই আয়াত এবং হাদিসের সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করব আমরা। এইগুলা আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই আয়াতের মূল বিষয়বস্তু হলো আল্লাহ তাআলা আমাদেরকে কখনো কখনো অভাব অনটন দুঃখ কষ্ট দিয়ে থাকেন, আবার কখনো কখনো অনেক মানুষকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দেন, সম্মানিত করেন। এবং অভাব অনটন কেন দেন, এর কারণ কি, আজকে আমরা এই আলোচনা শুনব এবং এর উপর আমল করার চেষ্টা করব। পারব তো সকল ইনশাআল্লাহ? তো আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه। মানুষকে যখন তার রব পরীক্ষা করতে চায়, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সম্মান দেয়, সম্পদ দেয় আর নিয়ামত প্রদান করে। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য সম্মান দেয়, সম্পদ দেয় আর বিভিন্ন নিয়ামত প্রদান করে, এই বোকা মানুষগুলা এই সম্মান আর সম্পদকে পরীক্ষা মনে না করে, আল্লাহর দেওয়া নিয়ামত গুলাকে পরীক্ষা মনে না করে, যদি ওই ব্যক্তি নামাজ না পড়ে, রোজা না রাখে, সে মানুষের কাছে কাছে বলে বেড়ায়, আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে, সম্মানিত করেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষকে যখন আমি পরীক্ষা করতে চাই, আমি আল্লাহ মানুষকে সম্মান দেই, সম্পদ দেই, সম্মানিত করি এবং নিয়ামত প্রদান করি। আর বোকা মানুষগুলা বলে, আমার রব আমাকে পছন্দ করছে, যার কারণে আমাকে সম্মান দিছে আর সম্পদের মালিক বানাইছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সম্মান সম্পদ মানুষকে পরীক্ষা করার জন্য দিই। যদি সম্মান আর সম্পদ আল্লাহ পাক পরীক্ষা করার জন্য না দিতেন, তো যেই সমস্ত মানুষকে আল্লাহ অনেক বেশি সম্পদ দিছে, অনেক সম্মানিত করছে, তারা এমনিতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই ছিল কারুন। এই কারুনকে আল্লাহ তাআলা এমন সম্পদ দান করছে, কারুনের অনেক বড় সম্পদের ধনভাণ্ডার ছিল। সমস্ত মানুষ কারুনকে একমাত্র ধনাঢ্য ব্যক্তি হিসেবে চিনত। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই কারুনকে গিয়ে বলল, রে ভাই কারুন, আল্লাহ তোমাকে এত ধন সম্পদের মালিক বানাইছে, তুমি তোমার এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যাকাত দাও। কারুন পয়গম্বর মুসা আলাইহিস সালামের কথা অস্বীকার করল এবং সে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে লাঞ্ছিত করার জন্য, অপমানিত করার জন্য একজন খারাপ মহিলাকে ভাড়া করলো আর ওই মহিলাকে শিখাইয়া দিল, তুমি লোক সমাজে গিয়া লোকদের কাছে কাছে বলবা, পয়গম্বর মুসাকে তোমরা অনেক ভালো মনে করতা, কিন্তু পয়গম্বর মুসা আমার অপদস্থ করেছে, পয়গম্বর মুসা আমার সাথে জেনা করেছে, এই পয়গম্বর মুসা আমার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে কারুন শত্রুতা শুরু করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই শত্রুতাকে বরদাস্ত করলেন না। কারুনকে যখন আল্লাহ এত সম্পদ দিল, কারুনের অন্যান্য গরিব বন্ধুরা ওই সময় আফসোস করতো আর বলতো, ওগো আল্লাহ, কারুনকে হয়তো তুমি বেশি ভালোবাসো, যার কারণে কারুনকে এত বেশি সম্পদের মালিক বানাইছো। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যখন কারুন অপমানিত করতে চাইল, আল্লাহ তাআলা ওই কারুনকে তার সম্পদ সহ ডাবায়া দিল। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কারুন তার সম্পদ সহ জমিনের নিচে ডাব দিয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত ওই লানত প্রাপ্ত কারুন সে তার সম্পদ নিয়ে জমিনের নিচে ডাব দেই থাকবে। কারুনকে আল্লাহ সম্পদ দিয়েছিল পরীক্ষা করার জন্য। যদি এই সম্পদ এই কারুনকে আল্লাহ পছন্দ করলে দিত, তাহলে এই কারুন তার সম্পদ নিয়ে জমিন নিচে ডাবত না। কারুনের এই দুরবস্থা যখন তার ওই গরিব বন্ধুরা দেখলো, ওই সময় তারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এতদিন আমরা বুঝতে পারলাম কারুনকে তুমি তুমি সম্পদ দিয়েছো ঠিকই, কিন্তু বাস্তবে তুমি আমাদেরকে বেশি ভালোবাসো।
আল্লাহ তাআলার যদি ভালোবাসার মাপকাঠি বান্দার প্রতি সম্পদের মাধ্যমেই হইতো, তাহলে এই কারুন আল্লাহ তাআলার সর্বপ্রিয় বান্দাদের তালিকায় তার নামটাও থাকতো, থাকতো না? অবশ্যই থাকতো। আবার আল্লাহ তাআলা কিছু মানুষকে সম্মান দিয়ে পরীক্ষা করে। যে রকম সম্মান আল্লাহ তাআলা ফেরাউনকে দিয়েছিল, যে রকম সম্মান আল্লাহ রব্বুল আলামিন হামান নমরুদকে দিয়েছিল। ফেরাউন নমরুদকে আল্লাহ তো সম্মানিত বানাইছিল, তারা বড় বড় রাজত্ব বাদশাহীর মালিক হয়েছিল, কিন্তু তারা এত বড় বড় বাদশাহী পাইছে ঠিক, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তারা পাই নাই। ভালোবাসা পাইছে তারা, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তারা পাই নাই। তাহলে বোঝা গেল সম্মান এবং সম্পদ আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য দিই। এরপর পরের আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু। মানুষকে যখন তার রব পরীক্ষা করতে চায়, আবার কোন কোন সময় আল্লাহ তাআলা তার বান্দাদের রিজিকের মধ্যে কমতি দিয়া দেয়, রিজিকের সংকীর্ণতা দিয়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পরীক্ষা করার জন্য বান্দাদেরকে তাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেই। আর বোকা মানুষগুলা কি করে? তারা আল্লাহ তাআলার উপর অভিযোগ চাপায়া দেয়। তারা বলে, ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অপদস্থ করছে, আমার রব আমাকে অপমানিত করছে। নাউজুবিল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, সে কেমন জানি তার ভাষায় বলতে চায়, আল্লাহ তাআলা আমার সাথে বেইনসাফি করছে, আমি সম্মানের যোগ্য ছিলাম, আমি সম্পদ পাওনার যোগ্য ছিলাম, সম্পদ পাওয়ার যোগ্য ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সম্পদ দেয় নাই, আমার রিজিক কমতি দিছে, রিজিকের সংকীর্ণতা দিয়ে আল্লাহ তাআলা আমাকে অপদস্থ করছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যেমনটা দাবি করো যে আমি তোমাদের সাথে অন্যায় করেছি, বেইনসাফ করেছি, আমি তোমাদের রিজিকের কমতি দিয়া দিছি, তোমরা যে আমি আল্লাহর উপর অপবাদ দাও, আমি আল্লাহর উপর দোষ চাপায়া দাও, এমনটা কখনো নয়। এরপরের আয়াতে আল্লাহ বলেন, কাল্লা, কখনো নয়, আমি তোমাদের সাথে বেইনসাফি করি নাই। আল্লাহ বলে, তোমাদের রিজিকের সংকীর্ণতা, তোমাদের দুরবস্থা, আপদ বিপদ যে আসে, আমি আল্লাহ যে আপদ বিপদ দেই পরীক্ষা করার জন্য, এর জন্য তোমরা নিজেরাই দেই, এর জন্য তোমরা নিজেরাই দেই। আল্লাহ রব্বুল আলামিন এরপর রিজিকের সংকীর্ণতার চারটা কারণ বর্ণনা করছে। এই চারটা কারণ বলেই আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আয়াতে বলেন, লা তুকরিমুনাল ইয়াতীম, রিজিক সংকীর্ণতার চারটি কারণের এক নম্বর কারণ হইল তোমরা ইয়াতীমকে সম্মান করো না।
এতিমকে সম্মান করো না মানে কি? এখন আমাদের প্রশ্ন থাকতে পারে, এতিমকে কিভাবে সম্মান করব? এতিমকে সম্মান করার মানেটা কি? এতিম তো আমার থেকে ছোট। এতিম যদি বয়সে ছোট হয় তাহলে সম্মান করার বিষয়টা হইল ভিন্ন। এতিমকে সম্মান করার বিষয় হইল দুইটা। এক নাম্বার বিষয় হইল এতিমকে তার সম্পদ, তার হক যথা সময়ে বুঝাইয়া দেওয়া। যথা সময়ে এতিমকে তার হক বুঝাইয়া দেওয়া। আমাদের সমাজে এমন অনেক এতিমের অভিভাবক আছে, গার্জিয়ান আছে, যারা কি করে, এতিমকে যথা সময়ে তার হক বুঝাইয়া দেয় নাই। আল্লাহর নবী বলেন এতিমকে যথা সময়ে তার হক বুঝাইয়া দেওয়া, কিন্তু আমাদের সমাজের অভিভাবকরা হক বুঝাইয়া দিবে তো থাক দূরের কথা, চলে বলে কলে কৌশলে ওই এতিমদের হক নিজেই উল্টা খায়া ফেলে। আছে না এরকম? এরকম আল্লাহর ওলি অভিভাবক আমাদের সমাজে অনেক আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তুকরিমুনাল ইয়াতীম, তোমাদের রিজিক সংকীর্ণতার চার কারণের এক কারণ হইল তোমরা এতিমদেরকে সম্মান করো না। আল্লাহ রাব্বুল আলামিন এতিমদেরকে সম্মান না করলে আমাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি হাদিস শরীফের মধ্যে বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। যে ব্যক্তি এতিমের অভিভাবক হইবে, যে ব্যক্তি এতিমের দেখাশোনা করবে, কাহাতাইনি ফিল জান্নাহ, আল্লাহর নবী হাতের এই দুইটা আঙ্গুলের ইশারার মাধ্যমে দেখায়া দিছেন। হাতের দুইটা আঙ্গুল যেমন করে একটা আরেকটার পাশাপাশি থাকে, এতিমের অভিভাবক জান্নাতে আমার এমন পাশাপাশি অবস্থান করবে। সুবহানাল্লাহ। তো এতিমের অভিভাবকত্ব আমরা গ্রহণ করব থাক দূরের কথা, তাদের মাল, তাদের সম্পদ, তাদের অধিকার আমরা উল্টা নিয়ে আনি। তো আল্লাহর নবী এতিমদের ব্যাপারে অনেক বড় সুসংবাদ দিচ্ছে। রাহমাতুল আলামিন বলেন, এতিমকে যদি কোনো ব্যক্তি গরিব এতিম হয়, যদি তার অভিভাবকত্ব গ্রহণ করে, আল্লাহ তাআলা কখনো তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দিবেন না। তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, ভরপুর বরকত দান করবেন। শুধু এতিমকে খাওয়াইলে, এতিমের ভরণ পোষণ করলে যে রিজিক বাড়াইবে বিষয়টা এমন নয়, সাধারণ মানুষকে খাওয়াইলেও আল্লাহ তাআলা অনেক রিজিকের মধ্যে বরকত দান করেন। আর এতিমের সম্পদ আত্মসাৎ করা, এতিমের সম্পদ খায়া ফেলা তো অনেক বড় ভয়ঙ্কর বিষয়, অনেক বড় জঘন্য বিষয়। এছাড়া আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ও দুনিয়ার ইমানদারগণ, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ, কারো মাল ভক্ষণ করো না।
যদি কোন মানুষ অন্যায়ভাবে কারো সম্পদ, কারো মাল ভক্ষণ করে, এর সাথে বান্দার হক সম্পৃক্ত থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবে, জোর করে কারো জমি দখল দিবে, অন্যায়ভাবে কারো হক নষ্ট করবে, কিয়ামতের ময়দানে এমন অনেক বান্দা আল্লাহর দরবারে উপস্থিত হবে যারা দেখবে যে তাদের আমল নামায় অনেক বড় বড় পাহাড়ের মতো নেকের ভান্ডার দেখা যায়। ওই ব্যক্তির এইরকম পাহাড়ের মতো বিশাল বিশাল নেক আমলের ভান্ডার দেখে ভাববে, আজকে আমার জান্নাতে যাওয়া ঠেকাই কে? এমন বড় বড় সওয়াবের পাহাড় দেখে দেখে তারা ভাববে আজকে আমার জান্নাতে যাওয়া ঠেকাই কে? আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়া দিবেন, এমন সময় একজন ব্যক্তি আইসা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির নামে অভিযোগ করবে। আল্লাহর কাছে বলবে, ওগো মালিক, দুনিয়াতে থাকতে তোমার এই সওয়াবের পাহাড়ওয়ালা বান্দা আমার জমি জোর করে দখল দিয়েছে, আমার হক সে নষ্ট করছে, অন্যায়ভাবে সে আমাকে নিজের হক থেকে বঞ্চিত করছে। দুনিয়ার মধ্যে আমি দুর্বল থাকার কারণে আমি কারো কাছ থেকে নেই বিচার পাই নাই, আজকেও কি তোমার দরবার থেকে আমি নেই বিচার পাবো না? এমন সময় আল্লাহ তাআলা তাকে বলবে, আজকে আমি ইনসাফের আদালত কায়েম করলাম। আল্লাহ কোরআনের এক জায়গার মধ্যে বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এমন ইনসাফের আদালত কায়েম করব, ফালা তুযলামু নাফসুন শাইআ, যাদের উপর বিন্দু পরিমাণ কোনো জুলুম করা হবে না। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি একটা সরিষার দানার পরিমাণ কোন নেক আমল করে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে সরিষার দানা সম পরিমাণ নেক আমলটা সহ আল্লাহ রব্বুল আলামিন তার সামনে হাজির করবেন এবং ওই নেক আমলের প্রতিদান ওই বান্দাকে আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি বান্দার হক নষ্ট করা হয়, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে আটকায় ফেলবেন। আল্লাহ তাআলা বলবেন, আজকে তুমি ইনসাফের বিচার আমার কাছ থেকে পাইবা, আজকে তোমার সাথে কোনো জুলুম করা হবে না, তোমার সাথে আজকে কোনো অন্যায় করা হবে না। ওই সময় ওই ব্যক্তিকে বলবে, দুনিয়াতে আমি কোনো নেই বিচার পাই নাই, আজকে তোমার এই বান্দাকে বলো সে আমার যে হক নষ্ট করছে এই হক ফিরাইয়া দিতে। ওই সময় নেকের পাহাড়ওয়ালা ব্যক্তি আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, এইটা তো দুনিয়া না, এটা দুনিয়া না, আমি তার জমি কি করে ফিরাইয়া দিব? অভিযোগকারী ব্যক্তিও বলবে, আল্লাহ আমিও জানি এইটা দুনিয়া না, আজকে আমার ওই জমিরও কোনো দরকার নাই। তোমার এই বান্দারে বলো তার আমল নামায় যে বিশাল বিশাল সওয়াবের পাহাড় দেখা যায়, ওই সওয়াবের পাহাড় থেকে সব আমার আমল নামায় দিয়া সে আমার হক আজকে মিটায়া দোক। মুফাসসিরিন কেরাম বলেন, ওই ব্যক্তি এই রকম ভাবে অনেক জনের হক সে দুনিয়াতে থাকতে নষ্ট করছে। যারা দেখবেন হক নষ্টকারী হয় তারা সাধারণত একজনের হক নষ্ট করে না, বহুজনের হক নষ্ট করে। তো কিয়ামতের ময়দানে সে তার আমলনামা থেকে সওয়াব দিয়ে দিয়ে তাদের হক মিটাইবে, মিটাইতে মিটাইতে একটা সময় দেখা যাবে ওই ব্যক্তি নিঃস্ব হয়ে গেছে, তার আমলনামায় আর কিছু থাকবে না। এরপর দেখা যাবে অভিযোগকারীদের লাইন আরো অনেক লম্বা। তারা বলবে, আল্লাহ সে তার নেক দিতে দিতে আমল নামায় খালি হয়ে গেছে, এখন তাকে বলো আমাদের আমল নামায় যে গুনাহ আছে এই গুনাহ সে তার আমল নামায় টেনে টেনে নিয়ে যাক। এরপর দেখা যাবে যাদের হক দুনিয়াতে থাকতে নষ্ট করা হয়েছে তাদের গুনাহগুলা টাইনা নিতে নিতে তারা আমল নামায় এখন সওয়াবের পাহাড়ের পরিবর্তে অনেক বড় বড় গুনাহের পাহাড় হয়ে গেছে। দুনিয়াতে থাকতে বান্দাদের হক নষ্ট করলে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি একেবারে নিঃস্ব হয়ে যায়। আর যদি ইয়েতিমদের হক নষ্ট করে তাহলে তো তার জন্য আরো ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের এক জায়গার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো ইয়াতিমের মাল আত্মসাৎ করবে, ইয়াতিমের মাল ভক্ষণ করবে, আল্লাহ তাআলা বলেন সে কেমন জানি জাহান্নামের আগুন দিয়া তার পেটটাকে ভরপুর করলো। সে জাহান্নামের আগুন দিয়া তার পেটটাকে ভরপুর করলো। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, ওই ব্যক্তিকে অচিরেই জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো ইয়েতিমের হক নষ্ট করা, ইয়েতিমের মাল ভক্ষণ করা, এটা আরো ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে ইয়েতিমের মাল ভক্ষণ করা থেকে বাঁচায় রাখুক। রিজিক সংকীর্ণতার চার কারণের এক কারণের দ্বিতীয়ত হলো ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলেন তোমরা মিসকিনদেরকে খানা দাও না। এর অর্থ হইল যদি তোমার কাছে কোনো মিসকিন খানা চাইতে আসে তাকে তুমি ফিরাইয়া দাও। শুধু খানা দাও না বিষয়টা এমন না, অন্যদেরকে খানা দিতে অনুৎসাহিত করো, নিরুৎসাহিত করো। বলে একজন এসে আপনার কাছে দশটা টাকা চাইছে, আমাকে দশটা টাকা দেন, আমি একটা কলা রুটি খাইবো। আপনি নিজে তো তাকে দশটা টাকা দিলেনই না, বরং আরেকজন দিতে চাইছে, তারা বলে নাই দেশ না দেশ না, এইরকম আর কি। আপনি তার নিষেধ করছেন, মানা করছেন। এই খাসলত ছিল আবু জাহেলের, এই খাসলত ছিল আবু জাহেলের। নিজেও মিসকিনদেরকে খানা দিত না, অন্য আরেকজন যদি দিতে চাইতো তাকেও দিতে দিত না। তো এই খাসলত আমাদের থেকে বর্জন করতে হবে।
তো যে ব্যক্তির এই রকম অভ্যাস থাকবে, আল্লাহর নবী বলেন জান্নাত এবং জাহান্নামীদের মধ্যে যখন কথোপকথন হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নামের ফয়সালা করে দিবেন, জাহান্নামীদেরকে জান্নাতীদের সামন দিয়া জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ওরে ভাই, কোন আমলের কারণে, কোন কাজের কারণে আজকে তোমরা জাহান্নামে যাইতেছ? তাদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে আজকে জাহান্নামে নিয়ে যাইতেছে? জাহান্নামের উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। দ্বিতীয় কারণ হইল ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানাও দিতাম না। জাহান্নামে যাওয়ার দুই কারণের এক কারণ হইল নামাজ না পড়া, আরেক কারণ হইল মিসকিনদেরকে খানা না দেওয়া। এটা বড় মারাত্মক। তো আল্লাহ তাআলা আমাদেরকে মিসকিনদেরকে খানা খাওয়ানো এবং তাদেরকে সর্বদা সহযোগিতা করার তৌফিক দান করুক। রিজিক সংকীর্ণতার চার কারণের দ্বিতীয় কারণ হইল এটা। প্রথম কারণ হইল লা তুকরিমুনাল ইয়াতীম, ইয়াতীমদেরকে সম্মান না করা। তৃতীয় কারণ হইল ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খানা না দেওয়া। তৃতীয় কারণ হইল ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, অর্থাৎ ওয়ারিসি সম্পদ সব তোমরা নিজে একাই খায়া লাইতে চাও, একাই খায়া ফেলতে চাও। রিজিক সংকীর্ণতা তৃতীয় কারণ হইল ওয়ারিসি সম্পদ একাই সব খেয়ে ফেলতে চাই। মনে করেন আপনার বাবা দুনিয়ার থেকে ইন্তেকাল করছে, বাবার যত সম্পদ রাইখা গেছে এই সম্পদ দায়িত্ব হলো বড় ভাই, সমস্ত বাবার বাকি যে সন্তানরা আছে, ছেলে মেয়ে আছে, ভাই বোন আছে, সবার মাঝে যার যার অধিকার অনুযায়ী সমানভাবে ইনসাফের সাথে বন্টন করে দেওয়া। কিন্তু আমাদের সমাজের বড় ভাইরা কি করে? তাদের হক থেকে তাদেরকে দূরে রাখে, এখন দিব পরে দিব, শুধু বিলম্ব করতে থাকে, দেরি করতে থাকে। দেরি করতে করতে শুধু কৌশল বের করে সুযোগ খুঁজে কিভাবে চলে বলে কল কৌশলে তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করা যায়। আছে না এরকম আল্লাহর ওলি বড় ভাই? অনেক আছে। তো দেখা গেল যে ওয়ারিসি সম্পদ একাই নিজে খেয়ে ফেলার চিন্তা করা, এটা হলো রিজিক সংকীর্ণতার চার কারণের তিন নম্বর কারণ। ওয়ারিসি সম্পদ কখনো একা খাওয়া যাবে না। ভাই যতটুক পাও না, বোন যতটুক পাও না, তাদেরকে তাদের ওই সম্পদ সঠিকভাবে ইনসাফের সাথে বুঝাই দিতে হবে। কথা বুঝে আসছে তো? আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, রিজিক সংকীর্ণতার পাঁচ নম্বর কারণ হইল ওয়াতাকুলুনা তুরাস ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। এই যে আকাম কুকাম গুলা মানুষে করে, এতিমের সম্পদ ভক্ষণ করে ফেলে, ওয়ারিস সম্পদ খায় ফেলে, মিসকিনদেরকে খানা থেকে বঞ্চিত রাখে, এই কাজগুলা যে করে, এই কাজগুলা করার একমাত্র কারণ হইল দুনিয়ার প্রতি অনেক বেশি লোভ থাকা, দুনিয়ার প্রতি অধিক লোভ থাকা। তো দুনিয়ার প্রতি লোভ করা যাবে না। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক সম্পদ দান করে, এই সম্পদ দিয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করে, বান্দাকে আল্লাহ পরীক্ষা করার জন্য সম্পদ দেয়। আর বান্দা কি করে, এই সম্পদ পাইয়া আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ তাআলা থেকে দূরে সইরা যায়। আল্লাহ বলে আমি সম্মান এবং সম্পদ দান করি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আর মানুষ কি করে, এইগুলাকে মনে করে আল্লাহ হয়তো আমাকে ভালোবাসে, যার কারণে আমাকে সম্মান দান করছে, সম্পদ দান করছে। আর দ্বিতীয় কথা হইল আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যেমন সম্মান এবং সম্পদ দিয়া বান্দাদেরকে পরীক্ষা করি, তেমনি ভাবে আমি কখনো কখনো তাদেরকে অভাব অনটন দিয়া, রিজিকের সংকীর্ণতা দিয়া, দুঃখ কষ্ট দিয়েও বান্দাদেরকে পরীক্ষা করি। এত ধনাঢ্য কোনো ব্যক্তি দেখলে, সম্পদওয়ালা ব্যক্তি দেখলে, বড় বড় সম্মানিত ব্যক্তি দেখলে এমনটা মনে করা যাবে না যে হয়তো আল্লাহ তাকে ভালোবাসে, এই জন্য তাকে হয়তো আল্লাহ তাআলা এত সম্পদ দান করছে, এমনটা মনে করা যাবে? এমনটা মনে করা যাবে না। আল্লাহ বলেন সম্মান এবং সম্পদ তাকে পরীক্ষার জন্য আমি আল্লাহ দান করছি। আর দ্বিতীয়ত আল্লাহ যখন দুঃখ কষ্ট অভাব অনটন দেন, ওই সময় সবর করা, ধৈর্য ধারণ করা, ওই সময় সবর করা, ধৈর্য ধারণ করা। আল্লাহ বলেন তোমাদেরকে অভাব অনটন আমি আল্লাহ এই জন্য দেই, তোমরা ইয়েতিমদেরকে সম্মান করো না, তাদের হক যথা সময়ে তোমরা বুঝায় দাও না। আর দ্বিতীয় কারণ হইল তোমরা মিসকিনদেরকে খানা দাও না, তোমরা ওয়ারিসি সম্পদ সঠিকভাবে বন্টন করে দাও না। আর রিজিক সংকীর্ণতার চার নম্বর কারণ হইল তোমাদের মালের প্রতি অনেক বেশি লোভ, দুনিয়ার প্রতি অধিক লোভ। তো আল্লাহ রব্বুল আলামিন আজান হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই চার কথার উপর আমল করা, যথা সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে যখন অভাব দুঃখ কষ্ট দিবে এইগুলোর উপর সঠিকভাবে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে যেন আমরা সঠিকভাবে উত্তীর্ণ হইতে পারি, আর যেই কথাগুলো বলা হয়েছে এগুলা যেন পরিপূর্ণভাবে আমল করতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আলাইনা ইল্লা।